আমারে টর্চারিং করার, এই আমাকে আয়নাঘরে রেখে আর্মিদের, বিডিআর র্যাবের আর্মি আয়নাঘর, ওই যে মিরপুর এই বিমানবন্দরের অপোজিটে ওই সাইডে, ওখানে রেখে 10 দিন আমাকে গুম রাখছে। 24 ঘন্টা চোখ বাঁধা, হাত বাঁধা, 24 ঘন্টা। যেদিন নিছে ওই দিনই আমার পাঞ্জাবি, পায়জামা, আমার টুপি সব, আমার গেঞ্জি খুলে তারা তাদের লুঙ্গি দিছে, তাদের গেঞ্জি দিছে। ওই যে সেন্টু গেঞ্জি না কি কয় পোলাপাইন পরে দে, স্কুলের পোলাপাইন পরে না, ওই যে এরকম, ওই যে ওই মাইকালার মতো এরকম গেঞ্জি দিছে। এরকম গেঞ্জি দিয়া দ্বিতীয় দিন আমারে এমন পিটান দিছে, লটকায়া চোখ বাঁধা হাত বাঁধা, কেমনে জানি আমার গামছা দিয়ে বান্ধা মেশিনের ভিতরে লটকায় দিছে, এবারে সুইচ দিছে, আমি উপরে উঠে গেছি। এরকম ভাবে মনে হয় যেন আমার এগুলো শোলাই দেবো। আমি তো বাড়ি এই পেট আমার, কথা বোঝেন নাই? আপনারা কি, আপনারা দাওয়াত দিয়া খাওয়ান তো ভাই, আসার পরেই তো হুজুর কি খাইবেন, কোনটা খাইবেন, সব আছে। এই খাওয়ান দেন, পেটটা এত বড় হয়ে গেছে, আপনারা তো বুঝাইতে পারি না। কম দিব বলে হুজুর আমি সভাপতি সাহেব, আমি সেক্রেটারি সাহেব, আমি বড় হুজুর, হুজুর একটা মুরগি একেবারে দেশি মুরগি হুজুর, এই আমাদের এখানে এখানে হুজুর এই নদীর মাছ, খালের মাছ একটা খান হুজুর। দেখেন বিশেষ না হলে আমগুলোকে দেখে বসেন, আমার খাদের খুদ্দাম যারা থাকে এটি জিজ্ঞেস করেন, বলে যে ভাই আর খাইতে পারুম না, কি অবস্থা। কালকে এবারে এক সময় যখন এবারও মানে না, আমি ভাই আপনার এত যদি খাওয়াইতে চাই তো বাড়ি ভরে দিয়ে দেন, লয়ে যাই। তো কি করতাম, এত বানাতে পারতে এক হুজুর সাহেব আপনি যে আসবেন আমার ঘরে, আমি তো এটা কোনোদিন চিন্তা করিনি। আল্লাহ আপনারা নিয়ে এসে আমি আপনারা খাওয়াইতে চাই, আমি তো আমার মারিয়ে মারি একবার তোমার এখানে রাখি দাও, এত খাওয়াইতে চাইলে। সে যাই হোক, ওটা ভিন্ন সাহেবটা চলে গেছে। আমি কোন জায়গায় ছিলাম? লটকায় ঝুলাইছে। এই শোনা মুসলমান, আমরা গণতন্ত্রের বিরুদ্ধে বললে অনেকের কষ্ট লাগে, বেটা ঝুলাইয়া প্রথম বাড়ি দেওয়া শুরু করছে এই কথা বলে। আপনাদেরকে তো বুঝাইছে কি, গুনবী জঙ্গি, উগ্র সন্ত্রাসী, জঙ্গিদের গডফাদার, আধ্যাত্মিক নেতা, এগুলো বলছে না পত্রপত্রিকায়। আর ওখানে নিয়ে প্রথম মাস শুরু করছে, তুমি কেন বলছো একমাত্র সঠিক ধর্ম ইসলাম? দেখেন এবার আমি বললাম, আমি বলছি মানে বেটা এটা কি আমার কথা নাকি? এটা তো আল্লাহ বলছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে তারা ধর্ম হিসাবে গ্রহণ করবে, তারা কশিন কালেও জান্নাতে যেতে পারবে না। আমি বললাম এটা তো আমার কথা না, আল্লাহর কথা। কয় না গুনবী, তুমি জানো না দেশ চলে গণতন্ত্র দিয়ে, আর গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। আমি বললাম স্যার, এই জন্যই যদি আপনারা আমাকে গুম করে থাকেন তাহলে আপনারা ক্রস ফায়ার চালান, কারণ আমার দ্বারা এই কথা বলা সম্ভব না। আমি মরে যেতে প্রস্তুত আছি, জবাই করে দিবা কোনো পরোয়া নাই, কিন্তু আমি সকল ধর্ম সঠিক বলে নাস্তিক হব না।
মেরে ফেলো। আর যদি আল্লাহ আমারে কোনোভাবে বাইর করে, সারা দেশব্যাপী ওয়াজ একটাই হবে, একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, খেলাফত ছাড়া আমাদের কোনো গতি নাই। ওয়াজ আমি এটা আমি বলেছি, আমারে আল্লাহ আপনাদের দোয়ার বরকতে হায়াত দিছে। আমি তো মিয়া 40-42 বছর অলরেডি বয়স হয়ে গেছে, শরীর মাঝে মধ্যে এমন হয়ে যায়, এমন পিটানি পিটাইছে, মাঝে মধ্যে হাতের তালু পায়ের তালু, প্রতিদিন ঘুম থেকে উঠলে প্রথমে পাড়া দিতে কষ্ট হয়। ও আজকে যখন গাড়ি থেকে নামছি, যারা খেয়াল করছেন দেখবেন প্রথম পাড়া দিতে কষ্ট হয়েছে, এ কতক্ষণ বসে থাকলে দাঁড়াতে পারি না, কারণ গজারি লাঠি দিয়া হাতের তালু পায়ের তালু ইচ্ছা মতো পিটাইছে, পুরা শরীরের মাংস। ওই যে আমার তো সাথে সাথে ভাইরাল হয়ে গেছে, গুম হয়ে গেছি। এই জন্য যখনই কেউ কোনো জালেম যখন গিরায় বা হাড্ডির মধ্যে বাড়ি দিতে যাইতো, পাশেরটা করতো স্যার স্যার হারে দিয়েন না, হারে দিয়েন না, এর কালকে করে উঠাইতে হবে, কারণ অলরেডি এটা ভাইরাল হয়ে গেছে। কথা বুঝছেন? মানে যদি আপনারা উম্মা দেশবাসী আল্লাহ তাআলার রহমতের বরকতে আপনারা যদি আমার পক্ষে না দাঁড়াইতেন, ফেসবুক ইউটিউব ইন্টারনেটে স্ট্যাটাস না দিতেন, তো আমারে তারা কিন্তু কি করে ফেলছিল। আচ্ছা শুনেন, তাহলে মূল কথা কেন বলছি আমি এই কথা বলছি এই জন্য, আমরা এগুলার আমাদেরকে মৃত্যুর ভয় দেখাইলাম না, আপনি জবাই করবেন না, আলহামদুলিল্লাহ, কোরআনের পক্ষে কথা কোন, মেরে ফেলো। আমরা কশিনকালেও খেলাফতের বাহিরে যাব না, যাব না, যাব না। তোমার যা মন তা করতে পারো। ওয়াল্লাহ আমি এক গুনবী মরে যাব, আল্লাহ লক্ষ গুনবী তৈরি করে দিবে ইনশাআল্লাহ। আর আমি দালালি করব, গোলামি করব, আর গুনবী তৈরি হবে না। গোলামির রাস্তা বন্ধ, আমরা মরতে রাজি, আল্লাহর দিনকে বিজয় করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমাকে বলতেছে, আমাকে গুম করে তারা কেন রাখছে? এই শুনেন, এর আগে আমার গুম করার আগে কিন্তু তারা আমাকে বারবার ওয়ার্নিং দিছে, ওয়ার্নিং। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এর একটা ছেলে ছিল আনাস মাদানী, চিনেন না আপনারা? উনাকে জিজ্ঞেস করবেন প্রয়োজনে, উনি আছে অবশ্যই, এখনো আছে। যখন আমি প্রথম বয়ান করি লালদিঘির ময়দান শানের রিসালাত সম্মেলন, দ্বিতীয় বয়ান করি জমিয়তুল ফালাহ শানের রিসালাত সম্মেলনে, আমি ছিলাম সবচেয়ে আসগারুল ওয়াইদিন, সবচেয়ে ছোট বক্তা, এলেমের দিক দিয়া, আমলের দিক দিয়া, বয়সের দিক দিয়া আমি ছিলাম সবচেয়ে ছোট। আমার বয়ানের পরে আল্লামা শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুমাল্লাহ, আল্লাহ উনাদের কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন। উনারা দুইজনে বলছে এখন থেকে সারা দেশের সকল শানের রিসালাত সম্মেলনে মাহমুদ হাসান গুনবী বক্তা হিসেবে থাকবে। হ্যাঁ, যখনই বয়ান করে ওখান থেকে নামছি, ওই যে আপনারা মনে রাখবেন সাতিমুর রসুল, আল্লাহ রসুলের গালিদাতার একমাত্র বিধান ওয়াজিবুল কতল, ওয়াজিবুল কতল, ওয়াজিবুল কতল। এই বয়ান আমি করছিলাম 50,000 আলেম তালেব এলেমের সামনে। আল্লামা জুনায়েদ বাবুনগরী আমার বাম পাশে বসেছিলেন সভাপতি হিসাবে। পুরা চট্টগ্রামের শানের রিসালাত সম্মেলনে হাজার হাজার আলেম উলামা পীর মাশায়েখ, পুরা স্টেজ 100 জনের উপরে বড় বড় মুহাদ্দিস, মুহতামিম, ইমাম, খতিব, পীরেরা ছিল। তাদের সামনে যখন বলছি তখন আমার বিরুদ্ধে রাষ্ট্র পুরা বিভিন্ন কি বলে এটাকে, এজেন্সি, গোয়েন্দা সংস্থা যার পর নাই পেরেশান হয়ে গেছে। হ্যাঁ, আমি তখন 15 দিনের জন্য মুরব্বীদের মশওয়ারা অনুযায়ী আমার মোবাইল বন্ধ করে রেখে 15 দিন আমি মাহফিল করি নাই। তখন আল্লামা মীর ইদ্রিস সাহেব নামে একজন বড় আলেম আছে, হেফাজতের বর্তমান যুগ্ম মহাসচিব, চিনবেন আপনারা। উনাকে দিয়ে আনাস মাদানী সাহেব আমারে খবর দিছে, বলছে গুনবী সাহেবকে যেখান থেকে হোক বের করে নিয়ে আসেন। আজকে বলে দিতেছি স্পষ্ট, বুঝেন না, এতদিন তো বলা যায় নাই। আমাকে হাবি হুজুরে লোক পাঠাইছে আমার এলাকায়, আমার বাড়িতে, যে গুনবী কোথায় আছে, গুনবীরে বাড়ি থেকে খবর দিয়ে নিয়ে আসো। তো আমি কোথায় আছি? আমি তো আসি, মোবাইল না ব্যবহার করতেছি না, বাড়িতে আসি, আশেপাশে আসি। তো আমার খবর দিছে, আমি গেছি। যাওয়ার পরে আমাকে একেবারে আল্লামা শফি সাহেবের খাস কামরায় নিয়ে ওই আনাস মাদানী সাহেব আমাকে বলেছে, গুনবী সাহেব আপনার ব্যাপারে রাষ্ট্র খুব পেরেশান, প্রধানমন্ত্রীর দপ্তর, এনএসআই এর দপ্তর, তারপরে ডিজিএফআই এর দপ্তর, সবাই পেরেশান আপনারা নিয়ে। আমি কি হইছে, কি অন্যায়টা করলাম, আমি কি ভুলটারে করলাম রে ভাই? আমি বুঝি আল্লাহ রসুলের গালিদাতারে হত্যা করা ওয়াজিব করছি, এটার জন্য সব দপ্তর গরম হয়ে গেছে। সব দপ্তর কি হয়ে গেছে? হ্যাঁ, যদি যুদ্ধ হইব, সংগ্রাম হইব, লড়াই হইব, আবার স্বাধীন হইব, এটি করলে কিচ্ছু হইতো না। কিন্তু কথা বোঝেন না মনে হয়? আমি তো ডাইরেক্ট রসুলের সুন্নতের কথা বলে দিছি, কথা বোঝেন নাই? এখন কয় যে কয় গুনবী সাহেব আমার ওনারা ডাকছে, তো ডাকে বলছে গুনবী কে? তখন আমি বলছি কেন, গুনবী তো আমাদের একজন নবীন আলেম, যুবক আলেম, মাত্র পড়ালেখা শেষ করেছে, কি তারে ডাকবো? কয় না, তাকে ডাকিয়েন না, প্রধানমন্ত্রী এবং ডিজিএফআই এনএসআই এর পক্ষ থেকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাকে বলে দেওয়ার জন্য। উনাকে বলবেন উনি দাওয়াতি কাজ করতেছে, করুক, উনি সংগ্রাম হবে, যুদ্ধ হবে, লড়াই হবে, আবার স্বাধীনতা যুদ্ধ হবে, এই শব্দগুলো ব্যবহার করতে বলেন, কিন্তু জিহাদ হবে, খেলাফত প্রতিষ্ঠা হবে, শরিয়া আসবে, এমারা আসবে, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা ওয়াজিব, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, এই ওয়াজ যেন না করে। বিশ্বাস না হলে জিজ্ঞেস করেন দেন, গোয়েন্দারা এখানেও আছেন। আমরা আমেরিকা, ইউরোপ সুপার পাওয়ারদেরকেও কোনো কি করি না, আল্লাহর মোকাবেলায় ভয় করি না।
আমাদের একমাত্র ভয়ের জায়গা কে? গোয়েন্দারা থাকতে পারেন, রিপোর্ট দেন, যান আনাস মাদানী সাহেবের কাছে বলছে কিনা আমার এই কথা জিজ্ঞেস করেন, এরপরে আমার নিয়ে জিব্বা কাটে ফেলাবেন যদি বলে যে বলে নাই। আমার সাথে মিরিদ্দিন সাহেব ছিল বেটা, সাক্ষী আছে মিরিদ্দিন সাহেব আমার সাথে। এরপরে আমি মিরিদ্দিন সাহেব হুজুর সহ ওখান থেকে বের হয়ে বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি আমার খলিফ, আমারে সর্বপ্রথম খেলাফত দিছেন এই আমার শায়েখ মুর্শিদ আল্লামা জুনায়েদ বাবুনগরী, উনি আমার প্রথম পীর। এখন আলহামদুলিল্লাহ 60 জন পীরের খেলাফত আমার আছে। অনেক মিথ্যুকেরা নিন্দুকেরা বলে গুনবীর তো কোনো পীর নাই, গুনবীর কোনো মুরব্বী নাই। ওই মিথ্যুকেরা আমাদের মুরব্বীদেরকে একটা কেউ মানে না। কথা বুঝছেন? আমার 7টা পীর আছে আলহামদুলিল্লাহ। কয়টা রে? 7টা পীর না, 7টা খেলাফত আছে আমার। আমার খেলাফত দিছে মুরব্বীরা 7টা, এর মধ্যে প্রথমটা কি? জুনায়েদ বাবুনগরী। আমি যখন হুজুরের কাছে গেছি, হুজুর আমারও তো এই কথা কইছে আজকে সাহেবজাদা, সাহেবজাদা আমার ডাইকা নিয়ে খাস কামরা কি কইছে, এ কথা বলছে যে ডিজিএফআই এনএসআই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বলছে আমি যেন জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, ইসলামী ইমারা, ইসলামী শরিয়া, খেলাফ আলা মিনহাজিন নবুয়া, এই শব্দগুলা যেন ব্যবহার না করি, আমি যেন সংগ্রাম হবে, যুদ্ধ হবে, লড়াই হবে, দেশ আবার স্বাধীন হবে, এগুলা বলি। আল্লাহ হুজুর কয় কে তুমি বলো নাই আমরা কি কোরআন বাদ দিয়ে দিব বেটা? খেলাফা, ইমারা, শরিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা হলো কোরআনের ভাষা। প্রত্যেক হরফে 10 নেকি। কথা ক মুসলমান, আর তোমার যুদ্ধ হবে, সংগ্রাম হবে, এক নেকিও নাই। এই জন্য ওগুলোর ভিতরে কোনো প্রভাবও নাই। যাই হোক, সেটা আমার সাবজেক্ট না। আমি বলতেছিলাম এই যে যারা বলেন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করবেন, দেখেন আমাকে নিয়ে তারা বলছে গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান, সকল ধর্ম সরি, সব ধর্ম মানেন। এবারে এই যে জুলাই সনদের ভিতরে একই কথা লিখছে, জনগণের অভিপ্রায়ই হবে দেশের সর্বোচ্চ আইন। এই জন্যই ডক্টর আফম খালেদ সাহেব বলে দিছে, এই সিস্টেমে এই দেশের সরকারে যদি ইমামুন নফস আল্লামাতুজ্জামান উনিও আসেন, তবুও উনি এই মদের লাইসেন্স দিতে বাধ্য।